Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই মুহূর্তে আছি সিলেট জেলা স্টেডিয়াম সংলগ্ন এই যে মোহাম্মদ আলী জিমনেশিয়ামে। আপনারা জানেন যে গত মাসের আট তারিখ আঠাইশ তারিখ শুরু হয়েছিল সিলেট বিভাগীয় বইমেলা। এই বিভাগীয় বইমেলাটি আগামীকাল শনিবার শেষ হবে এবং আমরা দেখছি আজকে যেহেতু শুক্রবার বন্ধের দিন, আজকে এখানে আমরা বলতে গেলে বিকেলের পর থেকে উপচে পড়া ভিড়। বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত এই এক সপ্তাহ বইমেলা চলছে এবং আজকে বইমেলার ষষ্ঠ দিন, আগামীকাল সপ্তম দিন, আগামীকাল শেষ হবে। আমরা এই বইমেলা আগত যারা আছেন, এই মানে যারা আসছে আসছেন বই প্রেমিকরা, তাদের সাথে আমরা কথা বলবো এবং তারা কে কী বলেন সেই বিষয়গুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, দেখবেন এবং যে যার আইডি থেকে যদি একটা করে সবাই শেয়ার দেন তাহলে কিন্তু আমরা খুবই খুশি হব এবং এই বইয়ের ব্যাপারটা আমরা সবার সামনে তুলে ধরবো। তো আমরা ইতিমধ্যে জেনেছি যে দেশের শীর্ষস্থানীয় প্রায় পঞ্চাশটি প্রকাশনী সংস্থা এই বইমেলায় অংশগ্রহণ করছে এবং আমরা দেখছি যে আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে এবং আমরা এই বইমেলাটা একটু একটু করে আমরা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন যে আমরা আস্তে আস্তে সবগুলো বইমেলার এই স্টলগুলো আমরা ঘুরে দেখাবো এবং ক্রেতা এখানে যারা আছেন, বিভিন্ন বিক্রেতারা আছেন, তাদের সাথেও আমরা কথা বলবো। পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের এই যে বিশেষ করে বইপ্রেমী যারা আছেন তারা কিন্তু তাদের এই পছন্দের এই সেলফি তোলার জন্য তারা কিন্তু এখানে আসছেন। এই দেখুন এখানে এই যে বিভাগীয় বইমেলা একটি এখানে একটি লোগো রাখা আছে এবং সেটাতে ধরে তারা সবাই এখানে ছবি উঠছেন, এই বিশেষ করে বাচ্চারা। আমরা আশা করি। আচ্ছা, তুমি একটু বলো তোমার কেমন লাগছে এখানে এসে?
আমার এখানে এসে খুব ভালো লাগছে।
তুমি আজকে প্রথম আসছো,
না, আরও অনেক সময় এসেছি আমি এখানে।
তো তোমরা কি চাও এরকম বইমেলা সবসময় হোক?
হ্যাঁ,
তুমি কি কিনলে এই বইমেলা থেকে?
আমি এখন প্রথম, মানে আমি এখন মাত্র এসেছি, আমি ভিতরে ঢুকবো এখন। এখন হ্যাঁ, ওই যে আমার বাবার সঙ্গে, আমি, আমার ভাই আর আমার বাবা।
ছবি উঠতে উঠতেছো, কার কার সাথে আসছো, কয়জন আসছো তোমরা? অসংখ্য ধন্যবাদ। আমি এই সোনামণি তোমার সাথে একটু কথা বলি। তোমার ড্রেস দেখলাম, তুমি তুমি কি করো এমনিতে?
আমি মার্শাল আর্ট করি।
মার্শাল আর্ট করো। তো তোমাদের প্র্যাকটিস শেষ হয়ে গেছে?
হ্যাঁ, আমি এখন প্র্যাকটিস শেষ হয়ে গেছে, আর আমি এখন এখানে এমনি দেখাতে আসছি, বই কিনবো।
তো বইমেলা তোমার কেমন লাগছে এই যে বলো তো?
খুব ভালো লেগেছে। ও এখানে আমি একটা ছোট্ট একটা গল্প কিনেছি, অনেক সুন্দর। আমি চাই যে এখানে বিভিন্ন রকমের বইমেলা বা কোনো অনুষ্ঠান হয়, তাহলে আমাদের খুব মজা লাগে।
আগামীতে যদি বইমেলা আরো হয় তুমি আসবে?
হ্যাঁ।
কাদেরকে নিয়ে আসবে?
আমার বাবা, আমার মা, আমার খালামণি, আমার ভাই আর আমি।
আচ্ছা বাবু, তুমি একটু বলো তো তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগতেছে।
তুমি কি চাও যে সব সময় বইমেলা হোক?
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু অভিভাবকের সাথে কথা বলবো। আপনার বাচ্চার সাথে আমরা কথা বললাম। আমরা জানি যে বইমেলাটা আসলে উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে এই প্রজন্মে যারা আছে, বাচ্চারা যারা আছে, এই প্রজন্মকে বইয়ের প্রতি মানুষ একটু ইয়ে করা, মানে বইয়ের প্রতি বাচ্চারা যাতে আরো মনোযোগী হয় সেই ব্যাপারটা। এই বিষয়ে আপনি একজন অভিভাবক হিসাবে কি বলবেন?
আসসালামু আলাইকুম। আপনাকে আমাকে বলার জন্য সুযোগ দিয়েছেন, এটা ধন্যবাদ। আসলে সকল কিছুর মূলে হলো বই পড়া। বই জ্ঞান অর্জন করতে বলতে গেলে বই পড়তে হবে, সেটা একাডেমিক পড়াশোনার পাশাপাশি একটা বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলাম গল্পের বই পড়া অবশ্যই জরুরি। সেই হিসাবে আমি আমার ছোটোবেলা থেকে আমার বাচ্চাদেরকে আমি বই পড়ার জন্য উৎসাহিত করি এবং আমি নিজেও গতকালকে এসে আমি দুই ছেলে মেয়েদেরকে দুইটা বই কিনে দিয়েছি এবং তাদের যেটা পছন্দ হয় আমি সেটাই বই কিনেছি। আসলে আমরা এই বাচ্চারা যেন এরকম একটা বইমেলা আয়োজন দেখতেছে, দেখে তাদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা পাচ্ছে। দেখা গেল যে এই যে বই পড়ার চাইতে যদি এইটা কোনো প্রোগ্রামটা দেখাতে তাদের মনে যে উৎসাহ উদ্দীপনা পাচ্ছে, এটাই তারা অনেক কিছু শিখবে। আমার মনে হয় সরকার যে এখানে বিষয়ে যে সুদৃষ্টি দিয়েছে, এরকম এরকম প্রোগ্রামগুলো আরও সুন্দর, যত এখন যেটা হচ্ছে খুব সুন্দর হয়েছে, কিন্তু এরকম প্রোগ্রামগুলো আরও সুন্দর করে হতে পারে আমরা অভিভাবকরা স্বতঃস্ফূর্ত ছেলে মেয়েদেরকে নিয়ে আসতে পারবো, তারাও দেখে অনুপ্রাণিত হবে এবং এরকম আরও আগ্রহ হয়ে গড়ে উঠবে।
বাচ্চারা আগ্রহী হবে,
এবং বই পড়ার প্রতি যে আমরা বিচ্যুত হয়ে না যাই, এই জন্য তারা বই দেখে বইগুলো চুজ করে পড়তে পারবে এবং ভালো হবে, তারা শিখতে পারবে, অনেক কিছু জানার সুযোগ হবে তাহলে আমরা বই পড়ার জন্য। হ্যাঁ, না এখানে যেটা খুব সুন্দর হয়েছে এবং এবারে মনে হয় গত বছরের চাইতে এবছরের যে প্রোগ্রামটা হয়েছে আরও সুন্দর হয়েছে এবং যতদিন যাবে ততদিন মনে আরও সুন্দর হবে।
আমরা বলবো সব।
এরকম প্রোগ্রাম হোক আমরা চাই। Thank you.
অসংখ্য ধন্যবাদ, আপনি একজন সচেতন অভিভাবক। আমরা দেখছি ম্যাম আপনি এখানে থাকেন, আপনার সাথে একটু একটা কথা বলবো, ভাইয়ার কাছে দিয়ে দেন, আপনি আপনি ভাইয়ার কাছে দিয়ে দেন। আমি আচ্ছা আমি আপনার সাথে কথা বলি। আচ্ছা, আমরা অন্য অন্য যারা, আপনারা তো আসলেন, আপনারা তো এক সপ্তাহ এই বইমেলাটি এবং আগামীকাল এই বইমেলাটি শেষ হয়ে যাবে। আপনারা একজন বইপ্রেমী হিসাবে, একজন পাঠক হিসাবে আপনাদের কি চাওয়া এই বিশেষ করে সিলেট বিভাগীয় বইমেলা কর্তৃপক্ষদের কাছে?
আমার মনে হয় বইমেলার পরিধিটা আরো একটু বাড়ানো উচিত এবং হচ্ছে কি যে বইমেলার যে এইখানে যে বইমেলা হচ্ছে, এই যে আমরা সিলেট সদরে আছি, কিন্তু এর প্রচার প্রচারণাটা মনে হয় আমাদের আরো একটু বাড়ানো উচিত। কারণ আমরা এখানে বইমেলা হচ্ছে, কিন্তু আমরা সিলেট মেইন সদরে থাকা সত্ত্বেও আমরা কিন্তু ওইভাবে জানছি না যে এখানে বইমেলা হচ্ছে। আমার মনে হয় যে এই যে প্রচার এবং প্রচারণার যে একটা ব্যাপার, এবং আমরা তরুণ সমাজ এই যে ব্যাপারটা সম্পর্কে আমরা জানতেই পারছি না যে এখানে বইমেলা হচ্ছে। সিলেট শহর প্রাণকেন্দ্রে কিন্তু বইমেলা হচ্ছে, কিন্তু আমরা জানতে পারছি না যে এখানে বইমেলা হচ্ছে। তো আমার মনে হয় যে কর্তৃপক্ষের উচিত যে এই প্রচারণাটা এবং বইমেলা আর প্রচারণাটাই আমার মনে হয় সবচেয়ে এখানে কম হয়েছে, এবং পরিধিটাও আমার মনে হয় বাড়ানো উচিত। এখানে দেখেন স্টলগুলো খুবই কিন্তু কম সংখ্যক স্টল, যেখানে আমার মনে হয় যে স্টলের সংখ্যা বাড়ানো উচিত এবং আরও মনে হয় যে আয় মানে যে বলতে জাঁকজমকের যে ব্যাপারটা মনে হয় যে আরো আরো একটু বাড়ানো উচিত, আমার যেটা মনে হয় আর কি।
অসংখ্য ধন্যবাদ। আপনি আপনি কি বইমেলায় আসলেন?
আহ, আসলে আমি এই সিলেট সিলেট আহ, সিলেট শহরে আজকে নতুন আসছি।
কোথা থেকে আসলেন,
তো আসা মাত্র আহ, বইমেলার কথা শুনে আসলাম। মামা আমার সাথে নিয়ে আসলো এই বেড়াতে, যে বইমেলাকে উপভোগ করার জন্য, দেখার জন্য। এই এতটুকুই আর কি ঘুরতেছি।
কেমন লাগছে বইমেলা দেখে?
আসলে সম্পূর্ণ আমি আহ, ঘুরে দেখি নাই, এই মাত্র ঢুকলাম, এখন ঘুরবো আর কি, কিছু সময় নিব।
এই প্রাঙ্গণটা কেমন লাগছে, বাইরের ইয়ে ভিউটা?
জি, যথেষ্ট ভালো হয়েছে, আমার কাছে ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরো কথা বলবো দর্শক, আমরা আরো যারা উপস্থিত তাদের সাথে প্রথমে আমরা একটু ঘুরে ঘুরে একটু দেখাই আপনার যে আজকে যেহেতু বন্ধের দিন, অনেকেই তাদের পরিবার পরিজন নিয়ে সহ বাচ্চাদেরকে নিয়ে তারা সবাই সবাই আসছেন। আমরা একে একে কথা বলবো এক একজনের সাথে। আমরা আমরা আপনার সাথে বলি, কাকে নিয়ে আসলেন বইমেলায়,
এটা আমাদের বাচ্চাদেরকে নিয়ে আসলাম, আমার ছেলে মেয়ে।
কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে। আসলে বইমেলা হওয়া উচিত, কারণ মাঝে মাঝে বইমেলা হলে বই কেনার প্রতি বাচ্চাদের আগ্রহ থাকে এবং পড়ার প্রতি আগ্রহ জাগে, এবং আমাদের গার্জিয়ানও সচেতন হই যাতে বাচ্চাদেরকে বই কিনে দিতে পারি বা সচেতন করতে পারি। খুব ভালো লাগলো বইমেলাতে।
আমরা যদি এইভাবে বলি যে আপনি একজন সচেতন অভিভাবক, আপনি সচেতন অভিভাবক বিধায় আপনার বাচ্চাদেরকে নিয়ে এই বইমেলায় আসছেন, অন্যান্য যে অভিভাবকরা আছেন সবার প্রতি আপনার কি আহ্বান তবে একজন অভিভাবক হিসাবে?
সবার প্রতি একই আহ্বান, কারণ বইমেলায় আসলে অনেক ধরনের বই দেখা যায় বা স্টল দেখা যায়, বিভিন্ন লোকের সাথে পরিচয় প্রসঙ্গ হয় এবং বই কেনাতে উদ্বুদ্ধ হওয়া যায়। এতে করে প্রত্যেক গার্জেনই উচিত আমার মতো সবাই বাচ্চাদেরকে সাধ্য মতন বই কিনে দেওয়া এবং বই মেলায় নিয়ে আসা। Thank you.
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা শুনছিলাম এখানে যারা আছেন তারা কিন্তু সবাই বলছেন যে এরকম আয়োজন আসলে সবসময় হওয়া উচিত এবং এখানে যারা এই বইপ্রেমী আছেন তারা কিন্তু, আমরা একজন দেখছি একজন ক্রেতার সাথে কথা বলবো, তিনি ছবি উঠছেন, ছবি উঠা শেষ করে একটু আপনার সাথে একটু কথা বলতেই হবে আমাকে। আপনি কোথায় থেকে আসলেন, কি বই কিনলেন একটু যদি বলেন,
আমি সুনামগঞ্জ থেকে আসছি এবং আমি কথা প্রকাশনী থেকে ডিটেকটিভ বই কিনেছি একটা,
কি বই কিনলেন?
চার গোয়েন্দা রহস্য।
রহস্য।
জি,
তো আপনি সুনামগঞ্জ থেকে কিভাবে জানলেন যে সিলেটে বইমেলা হচ্ছে?
আমি আসলে নেটের মাধ্যমে দেখছি এবং আমি এখানে একটা ট্রেনিংয়ে আসছি, এখান থেকে শুনলাম যে স্টেডিয়ামে একটা মেলা হচ্ছে, ওই এরপর আসলাম কি এখানে।
তো আমরা জানি এটা হচ্ছে সিলেট বিভাগীয় বইমেলা, এই এইরকম বইমেলা কি আসলে সবসময় মানে হওয়া উচিত? আপনি একজন পাঠক হিসাবে কি বলবেন?
হ্যাঁ, আমি পাঠক হিসেবে মনে করি যে এরকম হওয়া উচিত, যেন আমরা পাঠকরা এই বইগুলো আমরা সহজে পাইতে পারি এবং দেখতে পারি, এগুলো এই জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং আমরা দেখছি যে একজন পাঠক সুনামগঞ্জ থেকে এসেছেন এবং তিনি তার পছন্দের বইটি তিনি এখানে কিনেছেন। আমরা এই বইমেলার বিশেষ আমরা যে অন্য অন্য যে স্টলগুলো আছে সেই স্টলগুলোতে আমরা যাব এবং যারা স্টল নিয়ে আসছেন আমরা জানি যে প্রায় পঞ্চাশটির মতো এখানে স্টল আছে এবং এই স্টলগুলো কিন্তু শুধু সিলেটের না, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এবং সুনামধন্য প্রকাশনী সংস্থাগুলো তারা এখানে স্টল নিয়ে আসছেন এবং তারা তাদের প্রকাশনী সংস্থা নিয়ে আসছেন, তারা এখানে এই বইমেলায় অংশগ্রহণ করছেন আমরা দেখছি। এবং এই দেখুন প্রত্যেকটি স্টলে এরকম আছে। আমরা আমরা আপনার সাথে একটু কথা বলি, একটু একটু কথা বলি। কাদেরকে নিয়ে আসলেন, কে কে আসলেন আপনারা?
এই তো বাচ্চাদেরকে নিয়ে আসছি, নিজেরা আসছে, হাজব্যান্ড ওয়াইফ।
তো তো আমরা দেখছি যে আপনার পরিবারের সবাইকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে আসলেন, দাদাকে নিয়ে আসলেন। এই যে আপনি আপনারা একজন সচেতন মানে অভিভাবক হিসাবে আপনার এই বইমেলায় বাচ্চাদেরকে নিয়ে আসলেন, অন্য অন্য অভিভাবক যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন এবং এই বইমেলাকে আপনারা সব প্রতি বছরই আপনারা চান যে এরকম বইমেলা হোক?
হ্যাঁ, অবশ্যই প্রতি বছর হইলে তো অনেক ভালো হয়। আর বাচ্চাদের অনেক ভালো ভালো বই পাওয়া যায়, বাচ্চারা অনেক উৎসাহ, বই কিনবে, দেখবে, কেনার চেয়ে উৎসাহ বেশি দেখার, ঘুরে ঘুরে দেখবে আর কি। গার্জিয়ানরা নিয়ে আসবে বাচ্চাদেরকে, বাচ্চারা তো আনন্দ পাবেই।
বাবু, তোমার কেমন লাগছে বইমেলা?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, তুমি যদি মানে আগামী বছরে এরকম বইমেলা হয় তুমি আসবে?
হ্যাঁ, আমার মা বাবা, হ্যাঁ, সবার সাথে আছে।
কার সাথে আসবে? সবার সাথে আসবে। দর্শক, আমরা দেখছি যে অভিভাবকরা কিন্তু, তোমার নাম কি?
রুদর্শী দাস।
তোমার কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো
খুব ভালো।
খুব ভালো লাগছে।
বলো, আমি অনেক বই কিনছি।
আমি অনেক বই কিনছি।
তুমি বই তুমি অনেক বই কিনছো। দর্শক, আসলে এই যে আমরা এই দেখলাম যে আপনারা আপনাদেরকে দেখাচ্ছি আমরা আসলে এই যে বিশেষ করে এই যে সচেতন অভিভাবক যারা আছেন তারা কিন্তু তাদের এই যে বাচ্চাদেরকে নিয়ে বইমেলায় তারা উপস্থিত হয়েছেন এবং বাচ্চাদেরকে এই যে বই পড়ার যে একটি আগ্রহ বাড়ানোর জন্য তারা বইমেলাতে আসছেন এবং বাচ্চারা যাতে এই বইমেলায় এই বই পড়তে পারে এবং তাদের পছন্দের বই কিনতে পারে। মানে বইমেলার যে আমরা দেখাচ্ছি যে অনেক ভালো ভালো প্রকাশনী সংস্থাগুলো এখানে অংশগ্রহণ করেছেন এবং শুধু সিলেটের না, আমরা আগেও বলেছি বাংলাদেশের বিভিন্ন এই ঢাকা থেকে আসছে বা বিভিন্ন জায়গা থেকে অনেক প্রকাশনী সংস্থাগুলো এখানে আসছে। এবং আমরা এখানে যে আমরা আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন প্রত্যেকটা স্টলে কিন্তু আগ্রহ আছে সবার। আমরা দেখছি যে পাঠকরা এই বইয়ের জন্য ভিড় করছেন, যে তাদের পছন্দের বইগুলো দেখছেন। এই দৃশ্যগুলো আসলে মানে ভালো উদ্যোগ। আমরা আপনি কোথায় থেকে আসলেন, একটু বই দেখছেন
আমি মদিনা মার্কেট থেকে আসছি, মদিনা মার্কেট থেকে আসছি।
তো কেমন লাগছে এই বইমেলায় মানে এসে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। অনেক ধরনের লেখকের বই পাচ্ছি, এরপর আপনার অনেক দর্শক আসতেছে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আর কি।
আপনারা কি চান সব প্রতি বছর এরকম বইমেলা হোক?
হ্যাঁ ইনশাল্লাহ, প্রতি বছর হোক। আমরা।
আমরা এখানে যারা আসছেন একে একে আমরা একে একে সবার সাথে কথা বলবো। হুম, আচ্ছা, তোমার সাথে বলি, তুমি বলো তো কার সাথে আসছো তুমি বইমেলায়?
বাবা মার সাথে।
কে কে আসছো তোমরা?
বাবা, মা, ভাই, আমি।
বই দেখছো? কিনছো এক একটা?
হ্যাঁ,
কি বই কিনলে?
রান্নার বই কিনছি, আরো অনেক কিছু।
আচ্ছা, তোমরা কি চাও যে প্রতি বছর সিলেটে এরকম বইমেলা হোক?
হ্যাঁ,
বইমেলা হলে কি কি হবে?
সুন্দর সুন্দর বই কিনতে পারবো।
আর
আর পড়লেও তো ভালো লাগে, বই পড়লেও তো ভালো লাগে, ঘুরতেও পারবো।
দর্শক, আমরা এই প্রজন্মে যারা আছে তাদের সাথে কথা বলছি। আসলে আপনারা দেখছেন আসলে এই বইমেলাটা কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি যে স্টলগুলোতে আসলে অভিভাবকরা, বিশেষ করে আমরা অভিভাবকদের ধন্যবাদ জানাবো, এই সচেতন অভিভাবক যারা, তাদের এই বাচ্চাদেরকে নিয়ে তারা এই বইমেলা আসছেন এবং আমরা তাদের সাথে একটু কথা বলবো, একজন অভিভাবকের সাথে কথা বলবো। আপনি কাদের কাদেরকে নিয়ে আসেন একটু বললেন যদি।
আমি আমার স্ত্রী সন্তানদের নিয়ে আসছি।
আচ্ছা, তাহলে এখানে আসার কারণটা কি একটু বলবেন?
বই পড়ে তো শিক্ষার্থীরা উপকৃত হয়, বাচ্চারা উপকৃত হয়। আমরা যারা বয়স্ক লোক আছি আমরাও তো বই পড়ে অনেক কিছু জানতে পারি, এই জন্য বইমেলাতে আসা।
তো আপনারা কি চান যে প্রতি বছর এইরকম বইমেলা হোক?
হ্যাঁ, অবশ্যই বইমেলা যদি হয় তো তো আমাদের মনন শক্তি বৃদ্ধি পায়, চিন্তা শক্তি বৃদ্ধি পায় বই পড়ে।
অসংখ্য ধন্যবাদ। আমরা এরকম একে একে সবার সাথে কথা বলবো এবং আর যারা এখানে এই বইমেলায় আসেন আপনাদের সাথে একটু কথা বলি। আপনারা কজন আসলেন বলেন? আপনিও থাকবেন বলবেন।
আমরা তিনজন আসছি।
তো কেমন লাগছে বইমেলা?
ভালো লাগছে, খুব ভালো।
ভালো লাগছে। আপনি একটু বলেন তো, আপনার আপনারা মানে কি বই কিনছেন?
হ্যাঁ, বই নিছি।
কার সাথে আসলেন আপনারা?
আমার মাসিমণির সাথে।
কজন আসলেন? মাসুমের সাথে। তো এরকম বইমেলা কি আপনারা চান যে প্রতি বছর হোক?
জি,
কেন, কিসের জন্য?
শিক্ষার জন্য বইমেলায়।
শিক্ষার জন্য।
জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দর্শক এইভাবেই আমরা কথা বলবো এবং এখানে উপস্থিত যারা আছে আমরা দেখছি যেহেতু আজকে শুক্রবার, আগামীকাল শনিবার, আগামীকাল এই বইমেলাটি শেষ হয়ে যাবে। আমরা এই আমরা দেখছি যে এখানে এই যে সিলেট বিভাগীয় বইমেলা যে অনুষ্ঠান স্থল, এই অনুষ্ঠান স্থলে কিন্তু শুধু বইমেলা না, এখানে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রামগুলো হচ্ছে, এই আবৃত্তি হচ্ছে, নৃত্য হচ্ছে, গান হচ্ছে। তো দর্শক আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আগামীকাল বিকেল তিনটা থেকে এই রাত আটটা পর্যন্ত শেষ দিন আগামীকাল, আপনারাও আপনাদের পরিবারের সবাইকে নিয়ে আপনারা আসবেন এবং আমরা আশা করি যে এই বিশেষ করে এই প্রজন্মের বাচ্চারা আছে, বাচ্চাদের সাথে আমরা কথা বলবো। আমরা দেখছি যে এই দৃশ্যগুলো আসলে সবচেয়ে চমৎকার, যে অভিভাবকরা কতটুকু সচেতন হলে তারা তাদের এই বাচ্চাদেরকে নিয়ে তারা এই বইমেলায় উপস্থিত হন। আমরা দেখছি এই যে স্টলগুলোতে ভিড় আছে এবং প্রত্যেকটি স্টলেই কিন্তু অনেক মানে মানুষজন তাদের পরিবার পরিজন নিয়ে তারা আসছেন এবং তারা বই দেখছেন, তাদের বাচ্চাদেরকে বই দেখাচ্ছেন। এই একটু একটু বলি তো, আপনারা কজন আসলেন, কেন আসলেন একটু বলবেন?
ও, আসো এখানে আসো।
বইমেলাতে
আমরা ছয় আমরা ছয়জন এসেছি, দুই দুই পরিবার।
জানলেন কিভাবে?
জানছি এই যে পত্রপত্রিকা দেখে বা বিভিন্ন ইয়ের মাধ্যমে, ফেসবুকে দেখে জানছি।
তো আপনারা একজন সচেতন অভিভাবক হিসাবে আপনারা কি চান যে প্রতি বছর এই এইরকম বিভাগীয় বইমেলা হোক?
জি অবশ্যই, প্রতি বছর এরকম বইমেলা হোক, এটা আমরা সবসময়ই চাই। বাচ্চারা অনেক কিছু জানবে, শিখতে পারবে, বই পড়ে জানতে পারবে, এজন্য সবসময়ই চাই বইমেলাটা হোক।
অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলি, আপনাদের কেমন লাগছে বইমেলায় এসে?
আমাদের অনেক ভালো লাগছে, আমরা দুই ফ্যামিলি আসছি। তো আসলে অনেক ভালো ভালো বই আছে, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে। তো বই এই যে নতুন নতুন বই বাচ্চারা দেখে দেখে ইয়া করতেছে যে কোন বইটা তার জন্য উপযোগী। এই জন্য আমরাও চাই যে এই জাতীয় বিভাগীয় যদি হয়, সবার একটা মিলন মেলাও হইলো, আবার বই বাচ্চারা পড়লো, জ্ঞান অন্বেষণ করলো, নতুন নতুন বই তারা দেখলো, পড়লো।
অসংখ্য ধন্যবাদ। আমি আপনার কাছ থেকে এটা জানবো যে আমরা জানলাম যে আপনারা দুটো পরিবার এক হয়ে আপনারা বইমেলাতে আসছেন, খুবই চমৎকার একটি বিষয়। তো একজন সচেতন নাগরিক হিসাবে বা সচেতন মানে কি বলবো অভিভাবক হিসাবে আপনার এই যে দুটো পরিবারের সবাই মিলে আপনারা ছোট্ট বড় বাচ্চা সবাইকে নিয়ে বইমেলায় আসলেন, এটা তো একটি মানে সেটাও তো একটি শিক্ষা হতে পারে।
অ্যাকচুয়ালি আসলে আমি কয়েকদিন আগে থেকে দেখছি যে বাচ্চাদের তো একটু সময় দেওয়ার দরকার। আমরা দুজনেই সরকারি কর্মকর্তা এবং একটা মানে মিড লেভেলেরই একদম বড় অফিসারের দায়িত্বে আছে অফিসের, কিন্তু আমরা মোটেই সময় দিতে পারি না। আর বাচ্চাদেরকে এই ফেসবুকে বা টিভি এগুলো মোবাইলের নেশায় পেয়ে গেছে, তার জন্য বাচ্চাদেরকে বললাম যে তোমাদেরকে বইমেলায় নিয়ে যাব। আর আমরা ছোটোবেলায় যে বই পড়েছি এটা আজকালকার কালচারের মধ্যে পাওয়া যাচ্ছে না, এই জন্যই আমি তাদেরকে নিয়ে এসেছি, এই জন্য নিয়ে এসেছি। আমি চাই আরও বড় সরে বড় পরিসরে বইমেলা করা হোক এবং এটা সব জেলা পর্যায়ে উপজেলা পর্যায়েও এটা আমি করার জন্য মানে সরকার এবং প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি।
এই মেলা তো আগামীকাল মানে শনিবার রাত আটটায় শেষ হয়ে যাবে, যেহেতু আজকে সময় আছে আগামীকালও সময় আছে। অন্য অন্য যারা পরিবার বাচ্চা কাচ্চা নিয়ে আসেননি অভিভাবকরা, তাদের প্রতি আপনার কি কথা?
এটা আরেকটু প্রচার হওয়া দরকার আমার মনে হয়। লোকালি বিভিন্ন ইন্টারনেটেই হোক আর লোকাল যে হোক, আর ব্যাপক প্রচার করে জনগণ এবং স্কুল কলেজের সবার ভিতরকে উদ্বুদ্ধ করে আগামীকাল যেন সবাই আসে, আমি সেই আহ্বান জানাচ্ছি প্রত্যেক পরিবারের প্রতি, তাদের বাবা মা এবং গার্জিয়ানদের।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমরা আসলে এই যে অভিভাবকরা, এই সচেতন অভিভাবকরা যারা দেখছেন, এখনো সিলেট এই জেলা ক্রীড়া সংস্থার ইয়ে প্রাঙ্গণে যে বইমেলাটি চলছে, সিলেট বিভাগীয় বইমেলা, আগামীকাল রাত আটটায় শেষ হবে। আমরা আশা করি আমরা এই যারা অভিভাবকরা আছেন, আপনারা এই আপনাদের পরিবারের পরিবার পরিজন নিয়ে সবাই এই মেলাতে আসবেন এবং আপনাদের পছন্দের বই কিনুন বা নাই কিনুন, এই যে বিশেষ করে এই প্রজন্মে যারা আছে তারা এই বইয়ের প্রতি যে একটি আগ্রহ, সেই আগ্রহটা বাড়বে আপনারা যখন তাদেরকে বইমেলায় নিয়ে আসবেন। আমরা আশা করি যে যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন সবাই আগামীকাল রাত আটটা পর্যন্ত এই মেলা চলবে। এক মিনিট, এক মিনিট, মাথা মনে খারাপ, একটা মিনিট, একটা মিনিট, এক মিনিট। আমরা এটা আগামীকাল তো শেষ হয়ে যাবে। আচ্ছা, আজকে এটা আমরা আরেকজন আরেকজনের সাথে একটু কথা বলবো, যিনি এই সিলেট নগরীরই, আমরা তার সাথে কথা বলবো। আপনার সাথে একটু কথা বলি যে এই যে মানে সিলেট বিভাগীয় বইমেলা, এই বইমেলায় আমরা দেখলাম যে এই অভিভাবকরা বাচ্চাদেরকে নিয়ে আসলেন, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা তো ভালো লক্ষণ, এটা তো ভালো লক্ষণ যে বাচ্চাদেরকে বই পড়ায় উৎসাহিত করতেছেন তারা, গার্জিয়ানরা।
আপনি একজন অভিভাবক হিসাবে অন্য যারা এখনো আসেনি, আগামীকাল রাত দশটা পর্যন্ত এই মেলাটি চলবে, তো আপনার কি আহ্বান থাকবে অভিভাবক হিসাবে?
হ্যাঁ, আচ্ছা, না সবাই আসুক, তবে আজকে ছুটির দিন ছিল, আজকে বেশি এক্সপেক্টেড, কালকে তো আবার অফিস কাজকর্ম থাকবে। যাই হোক, আসা উচিত আসলে। Thank you.
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আমরা কথা বলছিলাম আরেকজনের সাথে। আপনি একটু বলুন আমাদেরকে যে এই যে বইমেলা, এই বইমেলাটি তো আজকে রাত দশটা এবং আগামীকাল রাত দশটায় শেষ হয়ে যাবে, এবং এটা প্রতি বছরই সবাই যারা সচেতন আছেন অভিভাবকরা, তারা দাবি করছেন যে প্রতি বছরই যাতে এই মেলাটি হয় এবং বিশেষ করে এই মেলার ইয়েটা মানে প্রচার প্রচারণাটা একটু আরও ব্যাপকভাবে হওয়ার জন্য, এই বিষয়ে আপনি কি বলবেন যদি ছোট্ট করে বলেন।
আমি ফেরদৌসী আবদুল্লাহ দিবা, রাইটার কলামিস্ট। এখানে আমার একটা বই বের হয়েছে, হৃদয়ে আগ্নেয়গিরি। তো আমি বলবো যে বইমেলাটা প্রয়োজন আছে, কারণ আমাদের বাচ্চারা মোবাইল প্রেমিক হয়ে গেছে, বইয়ের দিকে না। আর মোবাইল নিয়ে হাতে নিয়ে অনেক কিছু খারাপ জিনিস ওরা দেখে ফেলে। তো আমাদের অভিভাবকদের উচিত হবে যে আমরা যাতে ওদেরকে সব গিফটের সাথে একটা বই দেওয়া, যেমন ঈদে আমরা বাজারে গেলাম, ওকে একটা বই দিলাম, পড়ুক না পড়ুক ও কিন্তু হাতে নিয়ে দেখবে, নাড়াচাড়া করতে করতে ও একসময় পড়ে পড়বে। তাই তাই উচিত আমাদের বইমেলাতে বাচ্চাদেরকে নিয়ে আসা, বৌমাদের নিয়ে আসা। আসি না, ছেলে ছেলের বউ, মেয়ে মেয়ের জামাইকে নিয়ে, শাশুড়ি শ্বশুর সবাই মিলে ঘুরি, দেখি, দুই চারটা কিনি, আর ওদেরকে পড়ানোর দিকে উদ্বুদ্ধ করি।
আমাদের তো আর বিভাগীয় যেটা বললেন, হ্যাঁ এটা প্রচারের দরকার আর একটু বেশি, কারণ আমি পরশুদিন জানলাম, আমি নিজে রাইটার হয়ে আমি জানি না, আমি বাইরে ছিলাম, তাই এইটা আর একটু বাড়ানো দরকার, সময়টা বাড়ানো। আটটা পট করে চলে যায়, আজকে তো দশটা, কিন্তু তাড়াতাড়ি চলে যায়, আর একটু লম্বা করা যায়, লম্বা করা যায় মানে এক সময় দেখা যাবে আসতেছে মানুষ, বুঝছেন, সৌরভ ছড়াবে, বইয়ের সৌরভ ছড়াবে, মানুষ আসবে, আগ্রহ করতে।
না আজকে তো দশটা, আগামীকাল প্রজন্মকে মানে আগ্রহ
আমার বইটা একটু দিবা মাইদুল, একটু বই।
আমরা একজন লেখিকার সাথে কথা বললাম, তার কথা শুনলাম।
হ্যাঁ, এই আমার এই আমার বই হৃদয়ে আগ্নেয়গিরি।
তার এই যে আমরা দেখছি হৃদয়ে আগ্নেয়গিরি, তিনি নিজে ফেরদৌস আব্দুল্লাহ দিবাত।
জি, আমি ফের।
আমরা এই বইটি আপনারা যদি আগামীকাল রাত দশটার মধ্যে আসেন এই বইটি আপনারা সংগ্রহ করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আশা করি যে আপনার বইয়ের মাধ্যমে আপনার পাঠক সংখ্যা আরও বাড়বে এবং সবাই সচেতন থাকবেন। আমরা অন্য অন্য যারা এখানে আছেন আমরা তাদের সাথে একটু কথা বলবো এবং পাঠক যারা আছেন আমরা পাঠকদের সাথে কথা বলবো এবং পাঠকরা কিন্তু সবাই কিন্তু সচেতন এবং আমরা তাদেরকে তাদের সাথে। আচ্ছা তুমি বলো তো তোমার কেমন লাগছে বই বইমেলাতে এসে?
আমার খুব ভালো লাগছে, এখানে অনেক লোকজন আর অনেক বই দেখা যাচ্ছে, তো খুব ভালো লাগছে এখানে এসে আমার।
আসলে তোমরা কি চাও যে প্রতি বছরে এইভাবে আরো সুন্দর করে বইমেলা হোক?
হ্যাঁ, এটা তো অবশ্যই চাই আমরা যে এখানে প্রতি বছর হোক, কারণ ছোট মানুষ মানে শিশুরা এসে এখানে খুব আনন্দ পাবে এবং আমরা নিজেরাই খুব খুব আনন্দ পাচ্ছি এখানে এসে।
আজকে যেমন আজকে হচ্ছে শুক্রবার, আগামীকাল রাত দশটা শেষ হয়ে যাবে। এরই মধ্যে তোমার বন্ধু বান্ধব যারা এখনো আসেনি সবার প্রতি তোমার কি নিমন্ত্রণ থাকবে?
আর ওরা অবশ্যই আসবে, ওদেরকে বলা মানে ওরা আসবে, এসে দেখে যাবে যে এখানে খুব আনন্দদায়ক একটি বইমেলা অনুষ্ঠান হচ্ছে।
তোমরা কজন আসছো আজকে?
আজকে তো আমরা একটা মানে অনুষ্ঠান নিয়ে আসছি, তো আমরা এখানে অনেকেই আছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকজনের সাথে কথা বললাম। দর্শক, এখানে বইমেলার সাথে কিন্তু এখানে মানে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে এখানে কিন্তু এই নৃত্যানুষ্ঠান আছে, গান আছে, তারপর আবৃত্তি আছে, বিভিন্ন আলোচনা সভা আছে। অনেক মানে একটি মানে এই বইমেলাকে ঘিরে আসলে একটি উৎসবে পরিণত হয়েছে। আমরা আশা করি এখানে যারা মানে দেখছেন এবং আগামীতে দেখবেন, বিশেষ করে আগামীকাল রাত দশটার মধ্যে যারা দেখবেন, আপনারা আপনাদের পরিবারের বাচ্চা, বিশেষ করে এই প্রজন্মে যারা আছে তাদেরকে নিয়ে আপনারা এখানে উপস্থিত হবেন এবং আপনারা সবাই এই মেলাতে আসবেন। বই কিনুন নাই কিনুন, আপনাদের উপস্থিতিটা কিন্তু একান্তই দরকার, কারণ আমরা জানি যে এই প্রজন্মের যারা আছে তারা কিন্তু এই বইয়ের প্রতি তাদেরকে আগ্রহ বাড়ানোর জন্য একজন সচেতন অভিভাবক হিসাবে আপনি এই বইমেলা আপনার বাচ্চাদেরকে নিয়ে আসবেন, তাদেরকে বইয়ের সাথে পরিচিত করিয়ে দিবেন। বই কিনবেন না, কিন্তু এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, কেউ নৃত্য পছন্দ করে নৃত্য অনুষ্ঠান দেখতে পারবেন এবং এখানে আবৃত্তি আছে, এখানে আলোচনা সভা আছে। মানে এই এক কথায় আমরা এটাই বলতে পারি যে আমরা আমরা ভিতরে যে মোহাম্মদ আলী জিমনেশিয়াম, সেই জিমনেশিয়ামে আমরা ভিতরে ঢুকবো না দর্শক। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং আমরা বিশেষ করে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানে যে গানগুলো হচ্ছে, সে রেকর্ডের যে গানগুলো, সেই গানগুলো আমরা আসলে মানে দেখাতে পারবো না। কারণ হচ্ছে যে এখানে কিন্তু অনেক এই যে যে মিউজিকটা আছে সেই মিউজিকটার মধ্যে একটা বাধ্যবাধকতা আছে। আমরা আশা করি যে আপনারা সেটা বুঝেছেন এবং আমরা সেই আমরা একটু ভিতরে ঢুকলাম, ঢুকে ভিতরে একটি অংশ বিশেষ আমরা দেখালাম যে এখানে দেশের শীর্ষস্থানীয় এবং জনপ্রিয় প্রকাশনা সংস্থাগুলো, প্রায় পঞ্চাশটি প্রকাশনা সংস্থাগুলো এখানে বইমেলায় মানে অংশগ্রহণ করেছে। পাশাপাশি এই বইমেলাকে ঘিরে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে কবিতা আবৃত্তি, আলোচনা সভা বা এই নৃত্য অনুষ্ঠান, এই অনেক ধরনের অনুষ্ঠান চলছে। আপনারা যারা এখনও মানে জানেন না, আসেন না, আপনারা আগামীকাল আজকে রাত দশটা পর্যন্ত এই মেলাটি চলবে এবং আগামীকাল বিকেল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত মানে এই মেলা চলবে। এই আগামীকাল হচ্ছে শেষ দিন এবং আমরা আশা করি যে এই শেষ দিনেও আপনারা আসবেন আপনাদের পরিবারের সবাইকে নিয়ে। আমরা আবার বাইরে আসলাম, কারণ আমরা ভিতরে এনে অনেক মানুষ আছে ভিতরে, কিন্তু আমরা এখানে যাচ্ছি না। আমরা বাইরে থেকে আমরা যাদের অনেকের সাথে কথা বলেছি এবং আমরা আশা করি যে আপনারা সবাই বুঝতে পারছেন এবং এই মেলাটি আসলে ইতিমধ্যে খুবই জমে উঠেছে। আমরা আশা করি যে সবাই আসবেন এবং আমরা সবার সাথে আমরা কথা বলবো। এবং তো দর্শক, আমরা এই যে যে জায়গা থেকে আমরা শুরু করেছিলাম সেই জায়গা থেকেই আমরা শেষ করব। এবং অনেকেরই অনেক কথা, কেউ আসছেন যে সুনামগঞ্জ থেকে খবর পেয়ে আসছেন, আবার তিনি জানেন সুনামগঞ্জ থেকে, সুনামগঞ্জ থেকেও তিনি জানেন যে এখানে বইমেলা, আবার সিলেট শহরে অনেকেই জানেন না এখানে বইমেলা চলছে। তো এই সাত দিনব্যাপী এই বইমেলা, বিভাগীয় বইমেলায় যে আজকে হচ্ছে ষষ্ঠ দিন, আজকে রাত দশটার মধ্যে বইমেলা চলবে এবং আগামীকাল শনিবার এই বইমেলাটি শুরু হবে বিকেল তিনটা থেকে এবং রাত দশটায় গিয়ে শেষ হবে। তো আশা করি এই বইমেলা সবাই আসবেন, আপনার পরিবার পরিজন নিয়ে সবাই আসবেন, সেই আশা সেই প্রত্যাশা রেখে এবং বইয়ের প্রতি আগ্রহ বাড়ানোর জন্য, বই বইয়ের প্রতি আগ্রহ বাড়ানোর জন্য আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে আসবেন, সেই আশা সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।